ওলামায়ে হিন্দ কা শানদার মাজির ভিতরে ঘটনা এসেছে, দিল্লির কুতুব মিনার যেই মানুষটার নামে এখনো দাঁড়িয়ে আছে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি, তিনি যখন মুমূর্ষ অবস্থায়, অসুস্থ অবস্থায়, তিনি তার খোলাফাদেরকে ডাকলেন, তিনি তার সন্তানদেরকে ডাকলেন। সন্তানদেরকে ডাক দিয়া বললেন, এরে সন্তান, আমি মারা যাওয়ার পরে যারে তারে দিয়া আমার জানাজা পড়াইবা না। এই পুরা দিল্লি শহরের ভিতরে যদি তোমরা চার গুণওয়ালা মানুষ পাও, তারে দিয়া জানাজা পড়াইবা, অন্যথায় আমি খাজা কুতুবউদ্দিনকে বিনা জানাজায় দাফন করে দিবা। এবার খাজা কুতুবউদ্দিন শর্তগুলা বলেন। এক নম্বর শর্ত, আমার জানাজা ওই মানুষটা পড়াবে যেই মানুষ বালেগ হওয়ার পরে কোনোদিন তাকবীরে উলা মিস করে নাই। এরে বাবা, তাকবীরে উলা মানে ইমাম যে প্রথম তাকবীর বলে আল্লাহু আকবার, ওইটা। দুই নম্বরে আমার জানাজা ওই মানুষটা পড়াবে যেই মানুষ বালেগ হওয়ার পরে কোনোদিন আসরের সুন্নত ছাড়ে নাই। এরে বাবা, আসরের সুন্নাত সুন্নাতে মুআক্কাদা না পড়া জরুরি নয়, তারপরেও যেই মানুষটা আসরের সুন্নত ছাড়ে নাই। তিন নম্বরে আমার জানাজা ওই মানুষটা পড়াবে যেই মানুষটা বালেগ হওয়ার পরে কোনদিন তাহাজ্জুদের নামাজ মিস করে নাই। একটু জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। আমাদের জীবনে বর্তমান সময়ে উন্নতি নাই, আবার উন্নতি থাকলেও আমাদের লাইফের ভিতরে কোনো রহমত নাই, বরকত নাই। এর কারণ একটাই, আমরা যুব সমাজ তাহাজ্জুদের নামাজ পড়ি না। আমাদের যুব সমাজের তাহাজ্জুদের নামাজের সাথে কোনো সম্পর্ক নাই। এই যে মুরব্বীরা যারা আছেন, গত রমজান মাসে অনেকে তাহাজ্জুদের নামাজ আদায় করেছিলেন, কারণ অনেক রাত্রে ঘুম ভেঙে গিয়েছে, সাহারি করে ফেলেছেন, ফজরের টাইম হইতে অনেক সময় বাকি। তখন না চাইলেও আপনারা মনে করেন দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে। কিন্তু এই যে দীর্ঘ নয় মাস দশ মাস চলে গেল, কে কয়দিন তাহাজ্জুদের নামাজ পড়ছি গো?
এই যে শীতের রাত্রটা কত বড়, সাতটা বাজে এশার নামাজ আদায় করি, আবার ছয়টা বাজে যাইয়া ফজরের নামাজ। মাঝখানে যুবক ভাই, তোমার আমার রাতের বেলা কত সুন্দরভাবে ঘুমটা পরিপূর্ণ হয়ে যায়। রাতের বেলা ঘুমটা পরিপূর্ণ হয়ে গেলে তুমি আর আমি ফেসবুকটা চালাই, কত গুনাহের কাজ করি, অথচ তুমি আর আমি একটু তাহাজ্জুদের নামাজ আদায় করি না। মুরব্বী বাবারা শোনেন, যুবক ভাইরা, কতজনে ইতালিতে কাগজ জমা দিছ, এখনো তোমাদের কাগজ হয় না, কিভাবে হবে? সারাদিন দালাল রে ফোন দাও, দালাল কলটা ধরে না। অথচ শোনো, মায়ার নবী বলেন, তাহাজ্জুদের সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে আইসা যায়, প্রথম আকাশে আইসা বান্দারে ডাকতে থাকে, মাইয়াদউনি ফাস্তাজিব লা, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লা, মাইয়াসআলুনি ফাউতিয়া। আমার আল্লাহ ডাকতে থাকেন, কার টাকা লাগবে আমি আল্লাহর কাছে চাও, কার ক্ষমা লাগবে আমি আল্লাহর কাছে চাও, কে মিথ্যা মামলায় আছো আমি আল্লাহর কাছে চাও। আল্লাহর নবী বলেন গো, তোমরা যদি ওই সময় একটু কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করতে পারো, তোমাদের চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তাহাজ্জুদের সময়ের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করেন। একটু জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। এই কারণে আমার আল্লাহ মায়ার নবীকে সদা সর্বদা নির্দেশ দিয়েছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআথাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার আল্লাহ বলেন, ও নবী গো, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, এই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। সুবহানাল্লাহ। সোনা মুরব্বী বাবারা, তাহাজ্জুদ নামাজের কত ফজিলত। মায়ার নবী দয়াল নবী বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম। নবী বলেন, তোমাদের উপর আবশ্যক হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা, কেননা পূর্ববর্তী যত নেককারগণ ছিলেন সকলের অভ্যাস ছিল তাহাজ্জুদের নামাজ আদায় করা। এই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে কত উপকার। মায়ার নবী বলেন, ওয়াহুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম। এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে একজন সাধারণ মানুষ আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়। জবানটা ছেড়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
এরপরে মায়ার নবী বলেন, ওয়া মাগফিরাতুল লিসাইয়্যাত, এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে আল্লাহ বান্দাদের গুনাহ খাতা মাফ করিয়া দেয়। এরপরে মায়ার নবী বলেন, ওয়া মানহাতুন আনিল ইথিম, দুনিয়ার ভিতরে যেই মানুষগুলা তাহাজ্জুদের নামাজ আদায় করে গো, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলা যখন দিনের বেলা গুনাহ করতে যায়, এই তাহাজ্জুদের নামাজ তাদেরকে গুনাহ থেকে বাঁচায়া রাখে, গুনাহ থেকে বাঁচায়া রাখে। সুবহানাল্লাহ। এ বাবা ভালো করে খেয়াল করেন, বর্তমান সময়ে আমরা কি, কেন আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না? আপনারা তো মাস শেষে ঘুমায়া যাইবেন, আর আমরা কোরআনের পাখিরা রাতের বেলা হারে বিভিন্ন জায়গা থেকে সফর করে বাড়িতে আসি। পুরা রাস্তাটা আমাদের ভয় লাগে, ডর লাগে। গত চুয়ান্ন বছরে যেই রকমের ডাকাতি বাংলাদেশের মানুষ দেখে নাই, বর্তমানে ডাকাতি এত বেশি বাড়ছে, রাতের বেলা চলাচল করা অনেক বেশি ভয়ঙ্কর হয়ে গেছে, ঠিক কিনা? দিনের বেলা যেই মানুষ হাজি সাহেব, রাতের বেলা অনেকেই সেই মানুষ পাজি সাহেব হয়ে যায়। রাতের বেলা সেই মানুষগুলা মানুষের থেকে ডাকাতি করে, ছিনতাইবাজি করে, চাঁদাবাজি করে, মানুষকে বিভিন্নভাবে কষ্ট দেয়। এই মানুষগুলারে কিভাবে ভালো বানাইতে পারবো? মায়ার নবী বলেন, তুমি আর আমি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করি গো, এই তাহাজ্জুদের নামাজ তোমার আর আমার গুনাহ থেকে বাঁচাইতে পারে। একটু আওয়াজ দিয়া পড়ো না আল্লাহু আকবার। মনে আসেনি কোন জায়গা থেকে আইছিলাম? তিন নম্বরে খাজা কুতুবউদ্দিন বলেন, আমার জানাজা ওই মানুষটা পড়াবে যেই মানুষটা বালেগ হওয়ার পরে কোনোদিন তাহাজ্জুদের নামাজ মিস করে নাই। চার নম্বরে আমার জানাজা ওই মানুষটা পড়াবে যেই মানুষটা বালেগ হওয়ার পরে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় না। রাস্তাঘাটে আমার আপনার চলতে বিভিন্ন সময় বেগানা নারীর সাথে দেখা হয়। মায়ার নবী জানায় দেয়, লা তুতবি'in নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। বেগানা নারীর দিকে যখন তোমার নজর পড়ে যায়, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলে নজরটা নিচে নামায়া ফেলো। প্রথমবারের গুনাহ আল্লাহ মাফ করবেন। এরপরে যদি তুমি ইচ্ছা কইরা বেগানার দিকে তাকাও, আল্লাহ রব্বুল আলামিন আর তোমারে মাফ করবে না। এই চার ওসিয়ত করার পরে সত্যি সত্যি খাজা কুতুবউদ্দিন ইন্তিকাল হয়ে গেলেন। দিল্লির শাহী মসজিদের সামনে জানাজা দাঁড়ায়া গেছে রে। আমি আমার জীবনে খাজা কুতুবউদ্দিনের সেই ঐতিহাসিক জানাজার দৃশ্য দেখি নাই, তবে এই বাংলার জমিনের ভিতরে খাজা কুতুবউদ্দিনের কিছু উত্তরসূরিদের জানাজার দৃশ্য দেখছি। আমি এই বাংলার জমিনে আল্লামা শাহ আহমদ শফির জানাজার দৃশ্য দেখছি। এই বাংলার জমিনের ভিতরে আল্লামা জুনায়েদ বাবু নগরীর জানাজার দৃশ্য দেখছি রে। আমি এই বাংলার জমিনের ভিতরে চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিমের জানাজার দৃশ্য দেখছি। আমি এই বাংলার জমিনের ভিতরে যেই মানুষটা পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করেছে, সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজার দৃশ্য দেখছি। যেই দৃশ্যগুলা দেখা মনে হইছে না জানি কত বড় জানাজা ছিল সেই আমলে খাজা কুতুবউদ্দিনের জানাজা। বড় বড় আলেমরা প্রথম কাতারে দাঁড়ায় গেছে, সব মানুষগুলা সুন্দরভাবে দাঁড়ায়া গেছেন। এবার খাজা কুতুবউদ্দিনের সন্তানরা ঘোষণা দিতেছেন, এই পুরা ময়দানের ভিতরে যদি এই রকমের চার গুণওয়ালা কোনো মানুষ থাকেন, যেই মানুষ আসরের সুন্নাত মিস করেন নাই, যেই মানুষ তাকবীরে উলা মিস করেন নাই, যেই মানুষ তাহাজ্জুদের নামাজ মিস করেন নাই, যেই মানুষ বালেগ হওয়ার পরে বেগানা নারীদের দিকে তাকান নাই, এই রকমের যদি কোনো মানুষ থাকেন, আজকের জানাজা আপনার হকদার, আপনি সামনের কাতারে চলে আসেন, আজকে জানাজা আপনি পড়াইবেন, আপনি পড়াইবেন। আল্লাহু আকবার। পুরা ময়দানের মানুষগুলো নিচের দিকে তাকায় রইছে, সবাই নিজের অতীত মোতালা করতেছে, জীবনে কোনোদিন এই আমল করছি কিনা খেয়াল করতেছে রে বাবা। কেউ সামনে আসে না, কেউ সামনে আগায় না। এবার খাজা কুতুবউদ্দিনের সন্তানরা বলতেছেন, আপনাদের ভিতরে যদি এই রকমের কেউ না থাকে, বাবার ওসিয়ত, আমার বাবাকে বিনা জানাজায় দাফন করে দিতে হবে। আহারে ইমানদার মুমিন মুসলমান, কেউ হাত উঠায় না, সবাই নিচের দিকে তাকায় রইছে। হঠাৎ করে একজন মানুষ পিছন থেকে হাত উঠাইছে। সবাই আকাশ বাতাস প্রকম্পিত কইরা একটু পরে কইবা আল্লাহু আকবার। আহারে, সেই মানুষটা হাত উঠায় দিছে। সবাই মনে করছিলেন বড় কোন আলেম হবেন, বড় কোন পীর গাউস কুতুব কেউ হবে, কিন্তু তাকায়া দেখেন না, তদানীন্তন সময়ের দিল্লির প্রেসিডেন্ট, তদানীন্তন সময়ে দিল্লির সম্রাট সুলতান শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই আকাশ বাতাস প্রকম্পিত কইরা আওয়াজটাকে বিশ বছরের যুবকদের মতো ছেড়ে দিয়ে পড়না আল্লাহু আকবার। আহারে, খাজা কুতুবউদ্দিনের জানাজার খাটিয়ার সামনে আসতেছে সুলতান শামসুদ্দিন। পুরা ময়দানটা তাকবীরের ধ্বনিতে কাইপা উঠছে রে। তিনি এইভাবে এইভাবে খাজা কুতুবউদ্দিনের খাটিয়ার সামনে আসছে। খাজা কুতুবউদ্দিনের খাটিয়ার সামনে আইসা অত্যন্ত সুন্দরভাবে চেহারা থেকে কাফনের কাপড়টা সরাইয়া চোখের পানি সাইরা দিয়া বলতেছে, ও খাজা কুতুবউদ্দিন, তুমি নিজেও মরলা, আমারেও কেন মারলা? এতদিন এত আমি আমল করতাম, দুনিয়ার কেউ জানতো না। আজকে কেন তুমি আমার আমলগুলো দুনিয়াবাসীর সামনে প্রকাশ করে দিয়া গেল রে? এখন যদি আমার ভিতরে অহংকার চলে আসে তাহলে তো খাজা আমি ধ্বংস হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আল্লাহু আকবার। দেখছেন নিরে বাবা, সেই জামানার সম্রাট প্রেসিডেন্ট কত বড় আল্লাহর ওলি। আমল প্রকাশ হয়ে যাওয়ার কারণে ভিতরে অহংকার চলে আসবে, এটা তিনি মানতে পারে না। আর তোমার আমার ভিতরে যুবক ভাই কত অহংকার, তোমার আমার ভিতরে বয়সের অহংকার, টাকার অহংকার, জ্ঞানের অহংকার, কত কিছুর অহংকার। এরে বাবা, সুলতান শামসুদ্দিন যদি মাদ্রাসায় না যাইয়া শুধুমাত্র আমল কইরা এত বড় আল্লাহর ওলি হইয়া যাইতে পারে, তার মতো হাত পাও নাক কান গলা সবই তোমার আমার আছে, তুমি আর আমি কেন পারবো না? তার মানে বোঝা যায় তোমার আমার সেই রকমের ইচ্ছা নাই। এই কারণে ইমানদার মুমিন মুসলমান, আজকের ওয়াজ থেকে ওয়াদা নিতে হবে রে বাবা, যেই কয়দিন তুমি আর আমি বাঁচব, ইসলামের পথে চলবো, মানুষের কোনো ক্ষতি করব না। আহারে এলাকার ভিতরে দেখা যায় অনেক মানুষ নামাজ পড়তে পড়তে এইখানে কালো দাগ হয়ে গেছে, কিন্তু মসজিদ থেকে বাইরে হইয়া আরেকজনের জায়গা দখল করে, মানুষদের সাথে খারাপ ব্যবহার করে, প্রতিবেশীর হক নষ্ট করে। এই রকমের জালেম এই দিকে নাই, কিন্তু বাংলাদেশের বহু জায়গায় আছে। আওয়াজ দিয়া পড়েন না ঠিক কিনা?